যাই এই আমার আমার ইউটিউব চ্যানেলে আমি আজকে প্রায় 5 বছর হলো ভিডিও লাইভ করি প্যাকেজ দেই সোফা ফর রিমেম্বার আমার সবচেয়ে বেশি একসাথে ভিউয়ারস ছিল সম্ভবত 20 বা 25000 আমি মাত্র খেয়াল করলাম এই মুহূর্তে এক লাখ হাজার মানুষ অ্যাট আ টাইমে ওয়াচিং আমার ভিডিওস এটা আমি আমি এই জন্যই বললাম যে আপনার নিজের ঢোল আপনি যেটা মানে বাজানোর কথা বলছেন আপনি তো বাজান নাই পঞ্চাশ বছর চুপ ছিলেন যেই স্বাধীনতা আপনারা এনে দিয়ে গিয়েছেন সেই স্বাধীনতা না আসলে তো আজকের শেখ হাসিনা যে অবস্থায় দেশকে নিয়ে গিয়েছিল সেই পঁচাত্তরের পরে আর হয়তো দুই এক বছর লাগতো শেখ মুজিবের সেখানে নিয়ে যেতে তো আমাদেরকে এই যে উদ্ধার করে দিয়ে গিয়েছেন এই কৃতজ্ঞতা বোধটা বাঙালি জাতির নেই যে কারণে আজকে মেজর শরীফুল হক ডালিম বাংলাদেশের মাটিতে নেই অথচ আপনাদেরকে সর্বোচ্চ সম্মাননা দিয়ে আমাদের দেশে রাখা দরকার ছিল সেই সম্মানটুকু আমরা দেখাতে পারি নাই বলেই মাঝে মধ্যে আবার দু আসে তো আপনি ওইটা নিয়ে আমার মনে হয় দেরি তো অবশ্যই হয়েছে কিন্তু আমাদের জানা উচিত এই জাতি প্রতিটা মানুষ জানতে চায় কি হয়েছিল পঁচাত্তরের পনেরোই আগস্ট প্রথম কথা প্রথম কথাটা হচ্ছে যে পনেরোই আগস্ট কিছু কোনো বিচ্ছিন্ন ঘটনা এটা সূত্রপাত হয় মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় আমরা বুঝতে পেরেছিলাম যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা অ্যাকচুয়ালি কাদের ইন্টারেস্টে হচ্ছে দেখে আমাদের ইন্টারেস্টে হচ্ছে যে আমরা আমাদের যুদ্ধ করে স্বাধীন করব নাকি এটার পেছনে অন্য কোনো উদ্দেশ্য কাজ করছে যখন সাত দফাতে চুক্তি করে নজরুল ইসলাম আর তাজুদ্দিনকে পারমিশন দেওয়া হল প্রভিশনাল গভর্নমেন্ট এই সাতটা ক্রস করে টাইম করার পর দস্তখত করার পরে নজরুল ইসলাম সাহেব ঠিক হয়ে পড়ে ঠিক হয়ে পড়ে গিয়ে যে এটা তো একদম একটা দাস খর যে আমরা ক্রমান্বয়ে ভারতের একটা করজন আছে তারপরে একটা অঙ্গ রাজ্য হিসেবে অঙ্গ রাজ্যে পরিণত হবে বাংলাদেশ তবু বাংলা আর ওই জয়েন্ট ডিক্লারেশন

in Sunday ceremony but the instrument will be signed by the Mukti Commander Commandant Chief who was General.